কেন নেই? কেন নেই? কেন নেই?
রানীগঞ্জে অবৈধ গরু পাচার রুখে দিল এলাকাবাসী। ঘটনা রানীগঞ্জে গির্জাপাড়া রেললাইন চত্বরে WBC7B5692 নম্বরে ছোট হাতি গাড়িতে করে অবৈধভাবে প্রায় 10টি গরুকে পাবড়া হাট থেকে আসানসোলের ঈদগাহ মোড় ও রানীগঞ্জের ঈদগাহ মোড়ের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল।
এটা পাবড়া হাট থেকে, পাবড়া হাট থেকে।
কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল?
এটা যাবে ঈদগার কাছে রানীগঞ্জ, আর বাকি আসানসোল।
কতগুলো আছে?
এই ছোট বাচ্চা দুটো নিয়ে 10টা।
10টা। তো 10টা কি বৈধ কাগজপত্র কি সেখান থেকে কিছু দেওয়া হয়েছিল?
হ্যাঁ, কাগজ দিয়েছে, এরকম লিখিত কাগজ, এরকম কিছু কাগজ দিয়েছে যে জিএসটি ফিএসটি টাইপের মনে কোনো কাগজ নেই।
ঠিক সেই সময় স্থানীয়দের চোখে পড়ে সেই গাড়িটি। পরে দীর্ঘ বাক বিতণ্ডা চলে গাড়ির চালক ও স্থানীয়দের মধ্যে। পরে পরিস্থিতি উদ্বেগজনক হলে পুলিশকে খবর দেওয়া হলে ঘটনাস্থলে পৌঁছয় রানীগঞ্জ থানার পুলিশ। পুলিশ এসে ওই গাড়ি ও চালক সহ গরুগুলিকে রানীগঞ্জ থানায় নিয়ে যায়। তবে স্থানীয়রা অভিযোগ করেন, কোন রকম বৈধ কাগজ না থাকা সত্ত্বেও কিভাবে এই গরুগুলোকে অন্য স্থানে পাচার করা হচ্ছিল।
বলছে গরুগুলোর কোনো বৈধ কাগজপত্র নেই। আমরা প্রথমে আসি, আমি এসে চেক করি যে কত কষ্টের মধ্যে 10খানা গরুকে একটা ছোট্ট হাতি গাড়ির মধ্যে লোড করে নিয়ে যাচ্ছে। গরুগুলো মুখ হাত বেঁধে একদম অবস্থা খারাপ। আর বাচ্চা বাচ্চা গরুগুলোকে সব দিকে বড় ব্যাপার হচ্ছে দুটো জেলার বর্ডার, আপনি বিশ্বাস করুন, বাঁকুড়া জেলা, পশ্চিম বর্ধমান জেলা। পশ্চিম বাঁকুড়া জেলা থেকে গরু কিনে পশ্চিম বর্ধমান জেলা ঢুকছে, এই গির্জাপাড়া মোড়ে এখানে গরু দাঁড় করানো হচ্ছে। বাঁকুড়া পুলিশ এবং পশ্চিম বর্ধমান পুলিশ, যিনি রানীগঞ্জ থানা আছে, কোনো ভ্রুক্ষেপ নেই। এখানে বাইকে যদি হেলমেট না পরে 1000 টাকা ফাইন দেওয়া হয়। কারুর যদি লোকাল ছেলে যদি ড্রাইভিং লাইসেন্স যদি না থাকে তাকে ফাইন ধরানো হয়। এখানে গাড়িগুলোর বৈধ কোনো কাগজ নেই, যে গাড়িতে গরু পাচার হচ্ছে সেই গাড়িগুলোকে এখনো পর্যন্ত ধরা হয়নি। এবং ওকে জিজ্ঞেস করা হচ্ছে তো বলছে 10-20 টাকা দিয়ে বোধহয় গাড়ি ছেড়ে দেওয়া হয়। এই তো প্রশাসনের অবস্থা। মানুষের জীবনের সুরক্ষা কোথায়? কাল দিন যদি আগ্নেয়াস্ত্র এই রাস্তা দিয়ে ঢোকে, সুরক্ষা কোথায় মানুষের? পুলিশ প্রশাসন জবাব দেবে।
রানীগঞ্জ থেকে কৃত্তিবাস রুইদাসের সাথে স্নিগ্ধারায়ের রিপোর্ট, খবর বাংলা।